জান্নাতে জান্নাতি ব্যক্তিদের প্রথম খাবার কি হবে? এর সঠিক উত্তর হবে মাছের কলিজা। সাফা ও মারওয়া কিসের নাম? সঠিক উত্তর হবে দুইটি পাহাড়ের নাম। চার খলিফার মধ্যে কোন খলিফার মৃত্যু হত্যার মাধ্যমে হয়নি? এর সঠিক উত্তর হবে হজরত আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যু। হজরত খালেদ বিন ওয়ালিদকে কোন উপাধি দেওয়া হয়েছিল? এর সঠিক উত্তর হবে আল্লাহর তরবারি। কোন নবী নশো পঞ্চাশ বছর জীবিত ছিলেন? সঠিক উত্তর হজরত নূহ আলাইহিসসালাম।